Hello friends, welcome to my channel Champa village recipe. আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আপনাদের জন্য আজকে একটি মজাদার recipe নিয়ে চলে এসেছি। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে কোনো নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। তাহলে আসুন রেসিপিটি শুরু করি।
আজকে আমি এখানে কিছুটা ছোলার ডাল নিয়ে নিয়েছি। এই ছোলার ডালেরই একটি অন্যরকমের recipe শেয়ার করব। কম বেশি আমরা সবাই ছোলার ডালের হয়তো ডালই খেয়ে থাকি, কিন্তু আমি আজকে একটু অন্য রকমের একটি recipe শেয়ার করব। আপনারা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। প্রথমেই আমি একটি পাত্রে জল নিয়েছি। এই ডালগুলোকে আমি এই জলে দিয়ে বেশ ভালোভাবে ধুয়ে নেব। যে কোনো ডাল ভালোভাবে ধুয়ে নিতে হয়, কারণ ডালে তো আমরা বাজার থেকে আনি, ডালে একটু নোংরা থেকেই থাকে। ডালগুলো আমার এইভাবে ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই ডালগুলোকে প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি। ছোলার ডাল প্রেশার কুকারে দিয়ে সিটি দিতে হয়। আমি এই ডালটিকে 3-4টে সিটি দিয়ে নেব। ডালগুলোকে আমি প্রেশার কুকারে দিয়ে নিয়েছি। এবার আমি একটু পরিমাণ এখানে জল অ্যাড করছি। ছোলার ডাল বানানোর জন্য বা ছোলার ডালের রেসিপিটি বানানোর জন্য আমি এখানে ছোট ছোট 3 পিস আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি এইভাবে একটু ছোট ছোট করে চৌকো চৌকো করে আমি আলুগুলোকে রেডি করব। এই রেসিপিটি কিন্তু ভীষণই সুস্বাদু একটি recipe. সব আলুগুলোকে আমি এইভাবে চৌকো করে করে নিয়েছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে এখন আমি একটু তেল দিয়ে নিচ্ছি।
তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি এখানে রেডি করে রাখা আলুগুলোকে ভেজে নেব। আলুতে আমি একটু নুন দিয়ে নিচ্ছি আর দিয়ে নেব একটু হলুদ। এইবার আমি এই আলুগুলোকে বেশ ভালোভাবে নুন হলুদ দিয়ে মিশিয়ে এইভাবে ভেজে নেব। আমার এই রেসিপিটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। আর আমার সব বন্ধুদের কাছেই আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণটা দেখবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে এত সাপোর্ট করছেন, আমাকে এত ভালোবাসা দিয়েছেন, যাদের জন্যই আমি রোজ ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই এবং নতুন নতুন ভিডিও বানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই আলুগুলোকে তুলে নেব। আমার ছোলার ডালগুলো এইভাবে সেদ্ধ হয়েছে। ডালগুলো এইভাবে একটু গোটা গোটাই থাকবে। এখানে আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। রেসিপিটি ভীষণই সহজ একটি recipe এবং ভীষণ সুস্বাদু একটি recipe. এখানে আমি দুটো শুকনো লঙ্কা ও একটু জিরে নিয়ে নিয়েছি। প্রথমেই আমি শুকনো লঙ্কাগুলোকে দিয়ে নিচ্ছি। লঙ্কাগুলো এইভাবে ভাজা হতেই আমি জিরেগুলোকে দিয়ে দিলাম। জিরেগুলোকে আমি বেশ একটু ভালোভাবে ভেজে নেব, একটু একটা ফ্লেভার বেরোবে।
এইবার এখানে আমি একটু হলুদ দিয়ে নেব। আমি প্রথমেই বলেছি এই রান্নাটি একটু অন্য রকমের। এবার এখানে আমি এই সেদ্ধ করে রাখা ডালগুলোকে দিয়ে দেব। ডালগুলোকে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি, একটু এভাবে ভেজে নিচ্ছি। এই রান্নাটি শুধুমাত্র ফোড়নেই কমপ্লিট করব, কোনো রকম মশলা ইউজ না করেও এমন ভীষণ সুন্দর সুস্বাদু একটি recipe. এবার এখানে আমি ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে নেব। এটিকে বলা হয়ে থাকে ডাল তরকারি। এই ডাল তরকারি কোনো রকম মশলা ইউজ না করেই একটি সুস্বাদু recipe. একটু ভেজে নেব, আলু ডালগুলোকে একটু ভেজে নেব। এবার আমি এখানে জল অ্যাড করব। এইভাবে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। জলের সঙ্গে এইভাবে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এইবার আমি স্বাদ মতো নুন দিয়ে নিচ্ছি। নুনের পরিমাণ সবসময় নিজেদের স্বাদ মতো ব্যবহার করতে হয়। খুব সহজেই এবং খুব শর্টকাট একটি recipe, ভীষণ সুন্দর, খেতেও ভীষণ টেস্টি। রুটির সঙ্গে, লুচির সঙ্গে বা মুড়ির সঙ্গে বা ভাতের সঙ্গেও খেতে পারবেন এমন একটি recipe. বেশ ফুটতে শুরু করেছে, আমার এটি হয়ে এসেছে। আর একটু ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। আমার এই ছোলার ডালের ডাল তরকারির রেসিপিটি রেডি টু সার্ভ। খেতে কিন্তু ভীষণ tasty. Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। রেসিপিটি কেমন লেগেছে বলবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।